আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ব্লগে। তো এখন বিকেলবেলা চারটা বাজে না আর কি, তিনটা পার হয়েছে। তো কাঠ তো কিনে রেখে আইছি, তো কাঠ এখন যাইতেছি ভাঙানোর জন্য। তো জামু আমি, ওমর আর আব্বা যাইব। তো কাঠ ভাঙানোর সিরিয়ালে আসছিলাম, তো এখানে সিরিয়ালটা এখনো সম্ভবত পাওয়া যাইব। তো যাইতে বলছে বিকেলবেলায়, তো এই কারণে বিকেল বিকেলে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর গেছি যে যাই। তো খাওয়া দাওয়া করছি, তো এখন যাইতেছি কাঠ ভাঙানোর জন্য। তো চলেন যাই, মুরগির খামারটা দেওয়া হইলে তারপরে আমার একটু কাজ বেরোইব, একটু কাজ করতে পারবো, ভালো লাগবো আর কি। তো মুরগি আর কবুতরের একটা খুব বানানোর ইচ্ছা আছে, যদি কাঠে হয় তাহলে কবুতরের খুব বানিয়ে রাখবো। তো আবার আগের মতো আমার বাড়িতে যেভাবে কাজকর্ম করছি, তো সেই রকম কাজকর্ম করতে আমার খুব ইচ্ছা করে যে আমি কাজকর্ম আবার করব। তো আশা করা যায় যে ঘরটা দেওয়া হইলে আপনাদের দোয়ায় তো কাজকর্ম একটু করতে পারবো, তারপর একটু সময়টা কাটবো আর কি, ভালো লাগবো। তো যাই হোক, ব্যস্ত জীবনটাই অনেক ভালো, ব্যস্ত জীবনে অনেক আনন্দ আছে। তো আশা করি যে হয়ে যাবে। তো চলেন যাই, আমরা কাঠ ভাঙিয়ে নিয়ে আসি। কাঠ ভাঙিয়ে নিয়ে এসে তারপরে কালকে থেকে কাজ শুরু করব। তো দেখবেন সব কিছু দেখামু কিভাবে কিভাবে ঘরটা দেওয়া হয়। তো আপনারা একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো আপনাদের একটু সাপোর্ট করলে আমাদের আরো ভিডিও করতে উৎসাহ জাগে, ভালো লাগে। তো আপনারা বলবেন যে কি কি কাজ করলে ভালো হইব, আপনারা বলবেন। আপনাদের আপনাদের যে পরামর্শগুলো আমাদের অনেক ভালো লাগে। তো আশা করি যে পরামর্শগুলা মানে কাজে লাগাইতে পারবো। যদিও তো বলছি যে ঘরের পিছনে মুরগির খোপটা দিতে পারতেছি না, এই কারণে সামনে জায়গাটা হয় না, তো সামনে জায়গাটা মানে কম হয়ে যায়, তো সেই কারণে আমরা মুরগির ঘরটা একটু সামনে দিতেছি। তো মুরগি পালমো তো এরকম বেশি মুরগি না, কম মুরগি পালমো, কয়েক কিছু হয়তো বা একশো দেড় দুইশো মুরগি এরকম করে পালা পালতে পারবো আর কি। তো দেখতে থাকেন, চলেন যাই কাঠ ভাঙিয়ে নিয়ে আসি। তো আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি ফোঁটা পড়তেছে, তো বৃষ্টি নামতে পারে যে কোনো সময়, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো বৃষ্টির আগে আগে যদি কাঠটা ভাঙিয়ে আসতে পারি তাহলে তো ভালো হইতো। আর এমনিতে সমস্যা নেই বৃষ্টি নামলেও, কারণ পাকা রাস্তা, ওইখান থেকেও পাকা, বাড়ির সামনে খালি এসে নামে দিব। আর আমরা এই যে হসপিটাল, মানে এখানে হসপিটাল করা হয়েছিল, এই বিল্ডিংটা ভাড়া নেওয়া হয়েছিল তো অনেক বছর আগে, দশ বারো বছর আগে। তো এটা একতলা ছিল, পরে দুইতলা করে ভাড়া দিছে। তো এখন দুইতলা, আগে ওই উপরেরটা ছিল না, শুধু নিচেরটা ছিল। আমরা ভিতরে মানে এখানে ক্লিনিক ক্লিনিক করা হয়েছিল। তো অনেক পুরনো স্মৃতি মনে পড়ে আসলে। তো সবাই এখানে থাকতাম।
আমার তাহলে মুরগি কি মুরগি পালুম আমরা?
কেমন কি পারবা?
ডিম পারবা, ডিম পারে সেটাই পালুম না? ফার্মি মুরগি,
ওটাই পারবো। ডিম পারবো বেশি, ওটা পারবো না।
ফার্মি মুরগি, হ্যাঁ ডিম পারবো, ওই ফার্মি মুরগি পালুম। আগে বাড়িতে যেটা পালতাম ও তো ওগুলাই পালুম।
হ্যাঁ, দুই দিন তিরিশ চল্লিশ টাকার ডিম দিত।
ডিম ও তো এইটাও যদি বড় হয়, যদি ভালোভাবে পালতে পারি তাহলে এগুলো ডিম দিব। আর এই যে রাস্তার পাশে দেখেন কত সুপারি গাছ বুনে রাখছে, অনেক ঘন হয়েছে সুপারি গাছ, এই যে পাতায় জড়িয়ে গেছে গা। আর আমি এখানে আসার পরে আপনাদের দেখাইছিলাম এক মুরব্বী, বয়স্ক যে মুরব্বী, উনি এই জায়গায় আদা বনতে, এই আদা আর হইতেছে হলুদ, তো ওই দুইটা ই করছিল। এদিকে আমার তো বোনা দেখাইছিলাম, তো হইতে বলছিলাম তো অনেক সময় লাগে, তো এই যে এগুলো হয়ে গেছে, আদাও হয়েছে ওই পাশে আদা, আর এই যে এই পাশে হয়েছে হলুদ। তো গাছ মাশাআল্লাহ ভালো হয়েছে। আদাগুলো একটু ই হয়েছে বৃষ্টির কারণে হয়তো বা, তো ভালোই। এই যে বাড়ির মুরব্বী বোন ছিল ওই জায়গায়, তো এগুলো হয়ে গেছে। তো ভাবছিলাম যে আপনাদের একদিন দেখামু, ওই যে এই কারণে আজকে যাইতেছি দেখাইলাম, তো সুন্দর হয়েছে। আর এই রাস্তাটা দেখতে খুব ভালোই লাগে, পাকা রাস্তা তো কোনো ই নাই, ঝামেলা নাই। আর এই যে পাশে ধান বুনে রাখছে, মাশাআল্লাহ ধানগুলো খুব ভালো হয়েছে। এই যে ধানগুলা খুব সুন্দর হয়েছে। ওই দেখ তো নানা কনে গেছে গা, ওই যে দেখছ তো নানা দেখো নানা ন দৌড়ে পাল্লা ধরি, নানা কয় যে নানা ন দৌড়ে পাল্লা ধরি, এইটা তো আমাকে আগে আইস ন যাই দৌড় দিই আমরা দুই নানা নাতি মিলে।
হ্যাঁ, এখন এদিকে না দৌড় দৌড় দেই, আমি দৌড় দেই।
না তাই গো, তুই তো তুই তো দৌড় দিতে পারবি, তো নানা বয়স হয়েছে না এখন, তুই তো দৌড় দিতে পারবি, হয়েছে। তো আব্বা এমনিতে ই আছে খুব, মানে শরীর এখনো ঠিক আছে বয়স অনুযায়ী, এখনো আমাদের চাইতেও শরীর তার ঠিক, কারণ অলসতা নাই তার। সে সবসময়ই আমার বাবা যেরকম সবসময় খালি কাজ করতোই, কাজ করতেই থাকে, বসে থাকে না। তো আমার শ্বশুরও তাই, আমার শ্বশুরও কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, তো এই কারণে শরীরটা ভালো থাকে। তো আল্লাহ আল্লাহ পাক আসলেই ভালো রাখছে, তো দোয়া করি যেন ভালোভাবে থাকে, সুস্থ থাকে, এটাই আর কি। তো আমার বাবাও খুবই কাজকর্ম করতো, তো আমার বাবার মতোই আমার শ্বশুরও কাজকর্ম করে সবসময়।
তো সবাই দোয়া করবেন, আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। ছাগলটা দেখতে অন্যরকম, এটা মনে হয় রাম ছাগল হইব, তাই না আমার?
হ্যাঁ।
তো আমরা এসে পড়ছি মেলে, সামনেই মেল। হুম হ্যাঁ, কবুতর তো ভালো মই দেশি, তারপরে বোম্বাই, গিরিবাজ। তো কবুতর কথা বলতেছে আমার যে এগুলা কবুতর ভালো লাগে না, তো দেশি কবুতরই ভালো মই বেশি। তো এখনো সিরিয়ালই হয় নাই, পাই নাই সিরিয়াল। তো আর একটা উঠিয়ে ফেলাইছে, দেখি কি বলে। তো ব্লেড ব্লেড দা দিতে। তো এইদিকে এই গাছ যে কাটে সে করাতরা দাঁড় দিতেছে। তো করাতের দাঁড় চলে গেছে, এখন করাত দাঁড় দিব, মানে দাঁড় দিয়ে তারপরে আবার কাজ শুরু করব। তো বললাম যে আমাদেরটা দেওয়ার জন্য, আমরা বলে গেছি সকালবেলায়। তো বলছে যে ঠিক আছে বসেন, তো আমরা করাতটা দাঁড় দিয়ে নেই তারপরে দিতেছি। ওনারাও খাওয়া দাওয়া করলো কিছুক্ষণ আগে, তো খাওয়া দাওয়া করে এখন মানে আবার কাজ শুরু করবো। তো গাছ তো দেখাইছি আপনাদের কোনটা কোনটা কিনছি, তো ওঠানোর সময় আবার দেখামু। এই যে মানে কাকারা খাওয়া দাওয়া করে ওই জায়গায় জিরাইতেছে। কি কাটলে খন্ড হয়ে যাইব, দেখো না কেমনে করে। আকাশটা অনেক সুন্দর হয়ে রয়েছে দেখতে। তো ওই যে এইদিকে খুঁটি, তারপরে এই যে পায়খানার চাক বলে এগুলা, টয়লেট যে চাকগুলা, তো চাক, তারপরে এই যে খুঁটি বানিয়ে রাখছে, এই যে খুঁটি বানিয়ে রাখছে, তো এগুলা এখান থেকে বিক্রি করে। আর ওটা হচ্ছে সরকারি হাসপাতাল। আর এই যে কলমগুলো যে খারাপ হয়ে রয়েছে, এটা হইতেছে মসজিদ হওয়ার কথা ছিল, তো কাজ শুরু করছিল, কিন্তু টাকা পয়সার কারণে হয়তো বা কাজটা বন্ধ রয়ে গেছে আর কি। তো অর্থের সংকট আর কি, তো এই কারণে কাজটা বন্ধ। তো মসজিদের আর কি অনেকে কাজ শুরু করছিল, তো যতটুকু শুনলাম যে টাকা পয়সার কারণে এটা এখনো ই হয় নাই, মানে কাজটা বন্ধ রয়ে গেছে।
ওমর কো, ওমর, হ্যাঁ ওমর, দেখছো কনে যে ফলাইছে, আমি কই গেল ওখানে, আমি না ডরে গেছি গে, এরকম করে ডরে দেয় না কেউ। নাও তো আমরা সিরিয়াল পেয়ে গেছি। ওই যে কাঠ উঠাইতেছে আমাদের, এইটা গাছ দুইটা তো উঠাই যে কত কষ্ট করে। তো যেখানে কাঠ ভাঙাইব, গাছ একটা উঠাইছে আর একটা উঠাইব। তো যাই যে একটু ভাঙানিটা দেখি গে, আপনাদের একটু দেখাই। দাঁড় দেওয়া হয়ে গেছে না? তো কাঠ ভাঙানিটা কিন্তু আসলে সহজ না, অনেক প্রয়াস, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। তো দেখে আসলে কষ্টই লাগে। একটা মানে গাছ এত বড় আর এত ওজন, তারপরে কেমনে করে, এটা অসম্ভব। অবশ্য যার যার কাজ তার তার প্রয়াস। দুই ঘন্টা করে হলে এখন একটু সুবিধা হইব। কি ভ্যান চালিবে মনে হয়, চালিবে মনে হয় না ভ্যান, ভ্যান চালিবে মনে হয়।
দেখি আবার যাবো গা, কি যে খাইবো। তো ওইদিকে কাঠ ভাঙাইতেছে, ভাঙাইতে থাকুক, আমরা বসে থাকি, তারপরে ভাঙানো হইলে নিয়ে যাবো। তো এই যে আমাদের কাঠ ভাঙানি শুরু করে দিছে, ভাঙাইতেছে। তো কাঠগুলা খুবই সুন্দর হয়েছে। তো আমি আসলে এতটুকু বুঝতাম না, আমার শ্বশুরে দেখে কিনছে, কারণ মুরব্বী মানুষ সব কিছুর ভিতরে কাজের ভিতরে এক্সপার্ট, কারণ তারা আগে থেকে সব কিছু দেখে আসতেছে, সবই দক্ষতা তাদের বেশি। আমরা তো পোলাপান মানুষ, আমরা তো কিছু বুঝি না। তো মুরব্বী মানুষ নিয়ে আসলে যে কোনো কাজে একটা শান্তি পাওয়া যায়। তো কাঠটাও কিনছে, খুব সুন্দর পছন্দ হয়েছে কাঠটা। তো একটা গাছ ভাঙাইছে আর একটা গাছ এখন উঠাইবো। এদিকে করাতে দাঁড়িয়ে গেছে গা ভাঙাইতে ভাঙাইতে। তো এদিকে বেলাও গেছে গা, সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে। সেই দুপুরে পরে আইছি, এখন পর্যন্ত বাড়ি যাইতে পারি নাই। তো দেখা যাক কি অবস্থা ভাই, সম্ভবত রাত্রি আজকে যাইতে। এই যে দাঁড়িয়ে রয়েছে, এখন গাছ উঠাইব, তারপরে ভাঙাইব। এই যে গাছ উঠাইতেছে। তো গাছ উঠাইতে কষ্ট, প্রচুর কষ্ট। তো গাছ বেনে উঠিয়ে বলাইছে, মানে মেলের দিকে নিয়ে যাবো। ওই যে গাছ উঠাইতেছে মেলে। আর এটা আহাছে তো, আ এটা ধরা বিলাই গাছ। এই যে গাছ উঠাইতেছে, এখন নিয়ে যায়।
হৃদয় হৃদয় বেশি করে ট্রেনিং দেওয়ান। তো হৃদয় আমাদের কাঠ নিয়ে দিব, তো এই জন্য দাঁড়িয়ে রয়েছে, বাঙানি হইলে কাঠ নিয়ে যাবো একবারে।
একসাথে যাবে।
তো এই যে ভ্যানে লোড দেওয়া হয়েছে, তো এখন এটি নিয়ে যাইবো, আরো ভাঙ্গাইতেছে, ওটি আবার একটু পরে নিতে হইব, কারণ এক খাবে যাইব না, এক খাবে গেল না। তো কাঠ মোটামুটি খারাপ না, ভালোই কাঠ, কারণ দুই গাছ।
গাড়ি ঢুকতে যে মিস্ত্রি বাড়ি বানাইছে না,
ওই যে এখনো ভাঙ্গাইতেছে, এই যে কাঠ রয়ে গেছে, তো আর এক খাপ যাইবো আর কি। তো কি আর বলবো, রাত্রি হয়ে গেল গা। তো ভাঙ্গাইতে আরো সময় লাগবো প্রায় আধা ঘন্টার উপরে। তো এই খ্যাপটা দিয়ে আসলে তারপর আবার দ্বিতীয় খ্যাপে নিতে হইব। হৃদয় তাহলে একটু দেখ, ওই যে আব্বারে কইলে হইব, কনে রাখবো কই, হ্যাঁ দিয়েছে হয়ে গেলি, বাঁচবো না, সামনে যাও।
তো কাঠ কিনলাম হইতেছে আটশো টাকা সেফটি। তো সব মিলিয়ে কাঠের দাম আসছে হইছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা কাঠের দাম। তো মোটামুটি কাঠ খারাপ না, ভালোই। আর ওই ঘরটা তো ও সাবরা সিস্টেম, এই কারণে একটু কম লাগতেছে। যদি নিচে কাঠ দিয়ে পাইটে দিতাম তাহলে আরো বেশি লাগতো, কারণ খরচ বেশি হয়ে যায়, কারণ এত টাকা আমার কাছে এরকম নাই। তো আমি সাবরা সিস্টেম করে বাঁশ দিয়ে কাঠ দিয়ে মিশিয়ে একটু ঘর দিতে হইব আমার, মানে একটু সাশ্রয়ের জন্য আর কি। তো আমাদের গাছ ভাঙানি শেষ, কাঠ সবগুলা ভ্যানে উঠে নিয়েছি, এখন চলে যাবো। এই যে এক খেপ থুয়ে আইছে, এইটা হচ্ছে পরের খেপ। তো রাত হয়ে গেছে একবারে। তো যাইতেছি বাড়ির দিকে। তো অনেক কষ্ট করলাম আজকে সারাটা দিন খালি দৌড়ানোর উপর, দৌড়ে দৌড়ে উপরে। যে কোনো একটা কাজ করতে গেলে অবশ্য কষ্ট করা লাগে, কিছু করার নাই। তো রাত করে মানে খিদে লাগছে আবার, সত্যি কথা বলতে খিদে লাগছে। তো যাই এখন বাড়ির দিকে।
এটি আলা দুই ওই যে আইমান এটা ভিতরে নিয়ে আম, যতক্ষণ ধরে আরাম করছিস না তোর বেড়ামে ফেলাম। কটা কটা দরাদরি করে একবার ভিতরে নিয়ে ফালে থুইছি। খালি বেরতেছিলাম বালিতে,
না ভালো হয়েছে না, বালিতে ফেলাইলে আবার ওই যে কইলাম কি আবার কেরা নিয়ে যাবো গাতে বাজে একটা কাঠ নিয়ে গেলে।
ওই জুও বালিতে ফালি বের কইছে আইমান, ওই যা দূর যায় দাঁড়িয়ে দি।
তো এই যে বাড়িতে এসে পড়ছে, কাঠ ভাঙ্গাইতে ভাঙ্গাইতে গেছিল দুইটার দিকে, দুপুর দুইটার দিকে। তো ভাঙ্গাইতে এত সময় লাগছে, এখন বাজে হইতেছে এই যে দেখেন সাতটা এক, রাত সাতটা এক বাজে। লাইট বেশি জ্বালিয়ে লাইছি না, তো কাঠ আয়না শেষ করলো আর কি। তো এখন আর কি ঘরে নিব, ঘরে বলতে মানে বাড়ির ভিতরে নিব। বাড়ির ভিতরে নিলেই আজকের মতো মানে কাজটা শেষ হইব। তো যে কোনো কাজই একটা কাজ হাতে নিলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কাজ করতে হয়, এই আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে এর আগে একবার এই যে আনছিল, মানে এক ব্যান, এক ব্যান আইনা রাইখা গেছে, এখন আবার এই যে শেষ ব্যান আনলো, মানে দুই ব্যান হইছে, দুইটা গাছ কিনছে, দুই ব্যান।
মেলা কাঠ, মেলা কাঠ,
হ্যাঁ মেলা। আমি তো তাই খালি আব্বারে কইতাছি, কই একটা মুরগির ঘর দিতে এত কাটকে, এটা কি আমরা বড় ঘর নিছি? এত কাঠ লাগবো কে?
মেলা কাঠ বেশি।
এত কাঠ লাগবো না তো। হুতার কি তাহলে ই দিল, এস্টিমেট ভুল দিল। এত কাঠ দিয়ে আমরা তো বড় ঘর তো মনে হয় এত কাঠ লাগে না, একটা মুরগির ঘরে এত কাঠ লাগবো? বুঝলাম না। আমি যখন আনছে তখনই খালি কইতাছি, খালি কই এত কাঠ লাগবো, এত কাঠ লাগবো।
মিছিল বের করে রাখবো মহিলা মানুষের।
বাকি এই সামনে না খালি কাম হয়েছে আর আবার ঘুরেন না,
হ্যাঁ হালকা ঘুরেন, ওই যে ফালাইছি এনে ফালাইবেন না,
এনে ফেলাম নাকি এটা তুমি হবো না।
দেখে হাতে পড়ে না জানি।
কোনে ফালাইবেন এনে?
ওটির উপরে থাও, এক সাইডে থাও, রাস্তা আটকায়ও না, ওই দিক দিয়ে তো আবার যাইতে হইব তো।
নামান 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 নামান, নেমে গেছে। এটি তো আবার লম্বা,
আচ্ছা হয়েছে, রাখো, রাখছো রাখছো, হয়েছে। এখন
এন্দা পারবেন না।
পোলা পানি ব্যথা পাইবো, আমরা নয় আটমো, পোলা হানি দৌড় পারবো। আনাস তুমি কাজ করো। তো এদিকে তো কাঠ আনতেছে, এদিকে আবার ওই যে আইমান হইতেছে তেল ভরতেছে,
আমার লঙ্গি পড়ছে
লঙ্গি পরছে। ওর একটা লঙ্গি কিনা দেন, ওই যে ওই ঘরের ইয়ে পরে তুহিন পরে লঙ্গি দেখে ও আমার কয় কি কয় আমারও কিনে দিও, লঙ্গি পরছে। ওই যে কার্টুন দিয়ে লঙ্গি বানাইছে।
দেখি লঙ্গি নাচ দাও লঙ্গি
লঙ্গি লঙ্গি পরছ, একটা তেলের বোতল থুই আসো, থুইবে না একটু আগে না দিলে না না রে। সরো সরো সরো, কাটানতেছে, সরো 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 সরো, দূরে যাও দূরে যাও, হ্যাঁ তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও।
এক সমানে দাঁড়াও আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন ছেড়ে, দেন ছেড়ে, দেন।
হাই হাই রে শব্দ ওই রে, হাই হাই।
হায় হায় রে।